বেচা কেনা 35,000 টাকায় গাভী গরু মাংস উৎপাদনের উপযোগী।
35।
টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, দেশি গাই মাত্র 35,000 টাকায়।
কথা কোয়া যায় 32 32 33।
একটু ধারণা, হ্যাঁ, 32-33 হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম, বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও খামার প্রেমী ভাইরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। রয়েছি চৌগাছার হাটে। হাটের শুরুতে গরুর আমদানি হচ্ছে। আমরা যদি আপনাদেরকে আজকের পর্বে এক একটা করে দেখাই গাভী গরু, যেই গরুগুলা মূলত 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন, কি সকল দামে বেচা কেনা চলছে বিস্তারিত তথ্য একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি জাতের শুকনো হাড্ডি গাই, শুকনো হাড্ডিসার গাভী গরু আপনাদেরকে যদি দেখাই, টোটাল স্ট্রাকচার চৌগাছার হাট থেকে ভাঙড়ি বডির গাই গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
বাজার কেমন চলছে ভাই এখন?
ভালো না ভাই?
ধান টান তো উঠে গেল, তারপরে বাজার ঘুরলো না, দাম বাড়ার সম্ভাবনা আছে সামনে?
না ভাই, এখন বলা আছে না ভাই।
আচ্ছা, এই যে দেশি দেখলাম, এটা কত চাচ্ছেন লালটা?
56 ভাই।
বেচা কেনা 45, 56 চাওয়া, বেচা কেনা 45,000 টাকা চৌগাছার হাট থেকে।
45।
ভাই দাঁতে কয়টা ছিল?
তোমার ভাই ভাই
সমান বয়স, 8 দাঁতের গরু, 45,000 টাকা। আমরা যদি দেখাই এদিকে আছে হাসা কালার। ভাই হাসাটা কত চাচ্ছেন?
একই দাম ভাই,
এটা 45-এর আশপাশে। বয়স?
বয়স সমান
বয়স সমান, 45 বেচা কেনা করা নিয়ে। ভাই এটাও তো আপনাদের, ওটা কত চাচ্ছেন?
42।
42, বেচা কেনা 35,000 টাকায় গাভী গরু মাংস উৎপাদনের উপযোগী।
35।
টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, দেশি গাই মাত্র 35,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। যখন কেউ আসবে দরদাম করবে, আরও কিছুটা কম আছে তো নাকি ভাই? আরও কিছু কম আছে। আমরা যদি দেখা এদিকে আছে দেশি জাতের ছোট্ট গাই, কি বাছুর কি আলাদা করে বিক্রি করা হয়েছে? আচ্ছা, কত চাচ্ছেন?
দাম তো 40,000।
44। বেচা কেনা একটু সঠিক তথ্য দেন, কেমন হতে পারে?
বেচা কিনা ওই 33-34 হয়তো বা হবে।
30 পার করে। আচ্ছা, 30 পার করে 33-34 হতে পারে, তবে শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরুর দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। 30-35 এরই মধ্যে কিন্তু গরু বেচা কেনা চলছে যশোর জেলার চৌগাছার হাটে। কালো গাই ক্রস জাতের। কাকা ক্রস কত চাচ্ছেন?
জোড়া 135 আছে।
জোড়া বেচা কেনা 1,20,000, জোড়াই যাচ্ছে 135। আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা আর এই যে একটা ফ্রিজিয়ান, একটু পাকড়া কালার, 1,35,000 চাওয়া, 1,20,000-তে বিক্রি, মানে 60 60 120 বেচা কেনা নিয়ত। শেষমেশ বাজার বুঝে কিছু কম অবশ্যই আছে। আমরা যদি দেখাই দেশি গাই, ভাই দেশি কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তোমার হইলো 55।
55। দাঁত কি কয়টা ভাই?
6টা।
দাঁতে 6টা। কি বাছুর কেটে বিক্রি করছেন?
হ্যাঁ, বাছুরও দিনই হলো।
আচ্ছা, বাছুর দেইনি, গৃহস্থ। আপনার ব্যবসার গরু ভাই, বেচা কেনা তো কম আছে না ভাই? একটু আশেপাশে একটু ধারণা দেন, বেচা কেনা সঠিক দাম তো আসলে বলা যায় না।
45-এর খোলে বিক্রি হবে।
45-এর আশপাশে। ধন্যবাদ ভাই। 45-এর আশপাশে মূলত বেচা কেনা টার্গেট রয়েছে, তারপরেও বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। আমরা যদি দেখাই দেশি জাতের অল্প অল্প বাজেটের গাভী গরু, দেশি গাই, লাল গরু, আপনাদেরকে টোটাল স্ট্রাকচার দেখানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। কাকা লালটা কত চাচ্ছেন? 48। বেচা কেনা নিয়ত বাপ?
40 42।
40-42। আচ্ছা, 40-42 আপনারা দেখতে পাচ্ছেন। তবে বেচা কেনা 40 ভেঙে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ওনার নিয়ত ওইটাই আসলে কখনো বেচা কেনা হয় না।
আল্লাহ যা যা হবে।
হ্যাঁ তা তো অবশ্যই। কাকা দাঁতে কয়টা ছিল?
দাঁত সমান হয়ে গেছে।
দাঁতে সমান, মানে 8 দাঁতের গরু, 40-এর আশপাশে রয়েছে বেচা কেনা নিয়ে, তবে 40 ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। কাকা এটা দ্বিতীয়টা কেমন চাওয়া ছিল?
38।
আর বেচা কেনা নিয়ে
ও কথা কোয়া যায় 32 33 32 33।
একটু ধারণা। হ্যাঁ, 32-33 হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম, বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। 30-35-এর আশপাশে কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে। ভাই কি দেশি ব্যবসার না বাসার ভাই?
হ্যাঁ, ব্যবসা।
কত চাচ্ছেন বড় ভাই?
36,000।
36,000। আচ্ছা, চাচ্ছে মূলত 36,000। বেচা কেনা কি 30 ভেঙে হবে ভাই?
এখনো দাম বলেনি।
দাম বলেনি। আচ্ছা, 36 চাওয়া, বেচা কেনা হয়তো 25, 26, 27 এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, এইদিকে আছে এক জোড়া। কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা আনছিলেন আজকে?
ওটা 5 টাকা হয়ে যায়, 5
ও আচ্ছা, এগুলো রয়েছে এখনো না? তো এই কালো এটা কেমন চাচ্ছেন?
60 62,
আর বেচা কেনা?
ওই 50 52।
50-52 হাজার টাকা। এই যে কালো গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার, মাংস উৎপাদনের উপযোগী ফ্রেম, মোটামুটি 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে কষায়ের জন্য রেডি হয়ে যাবে। কাকা দেশিটা কেমন চাওয়া ছিল সাদা?
ও চাচ্ছি তো 40 বেচা কেনা।
40 আপনার বেচা কেনা। আচ্ছা, 40 বেচা কেনা নিয়ে শেষমেশ বাজার বুঝেই হবে। আমরা যদি আপনাদেরকে একটু বড় ফ্রেমের গাই গরু দেখাই, চৌগাছার গরুর হাট থেকে ফ্রিজিয়ান গাই, ফ্রিজিয়ান গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে ভালো।
বাজার কেমন চলছে বলেন তো?
বাজার ভালো লাগে বাবা,
এ ধান টান উঠলো কি একটু ঊর্ধ্বমুখী হবে না বাজার?
আল্লাহ জানে।
বড় ফ্রেম দেখলাম, কত চাচ্ছেন এটা?
76
76। আচ্ছা, বড় ফ্রেমের গাভী গরু চাচ্ছে মূলত 76,000 টাকা চৌগাছার হাট থেকে। বেচা কেনার নিয়ত আছে কেমন কাকা?
67 68।
67 68, 67 68 হাজার বেচা কেনা করার নিয়ে চৌগাছার হাট থেকে। কাকা দ্বিতীয়টা কেমন? আচ্ছা, দ্বিতীয় গরুটা চাচ্ছে মূলত 65,000 টাকা চৌগাছার হাট থেকে। এটা একটু মোটা তাজা, মাংসের জন্য রেডি করতে পারবেন। এটা হয়তো 1 থেকে 1.5 মাস রাখলে রেডি হয়ে যাবে। ওইটা কাকা বেচা কেনা নিয়ত কেমন? 60,000 টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত। আমরা যদি 3 নম্বর গরুটা আপনাদেরকে দেখাই, লাল গরু, লাল গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী। এই গরুগুলা মোটামুটি এখন যে অবস্থায় আছে, এই যে দুইটা 1 থেকে 1.5 মাস রাখলে মাংসের জন্য রেডি হয়ে যাবে। কাকা এটা বেচা কেনার একটু ধারণা দেন।
এটা 57 টাকা।
57 58, 57 58 হাজার টাকা বেচা কেনা করার নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গাভী গরুর দাম, বয়স সহ কেমন দামে চলছে বেচা কেনা তথ্য দেওয়ার চেষ্টা করছি। কি কাকা কি অবস্থা, ভালো আছেন? বাজার কেমন চলছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি। আপনার বাসার না ব্যবসার?
হ্যাঁ, ব্যবসার।
ব্যবসার গরু, কালো গরু চাচ্ছেন কত এটা?
এই যে তাতে 65।
65। এটা ক্রস গরু তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
65। দাঁতে আছে কয়টা কাকা?
4D।
দাঁতে 4টা। চাচ্ছে মূলত 65,000 টাকা হাটের শুরুতে। আচ্ছা, এখন তো চাওয়া দাম বেশি হয়, বেচা কেনা তো অবশ্যই কম আছে
হ্যাঁ, চাওয়া দাম সব 55 56 ছেড়ে দেবো।
আপনার নিয়ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 55 56 নিয়ত, তবে এত হবে না, কিছু কম আছে।
একটু তো 2-1 হাজার বাড়ায় যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, 2-1 হাজার তো বেশি চাই। আপনারা শুনলেন এই যে গরুটা 55 56-র আশপাশে নিয়ত, শেষমেশ বাজার বুঝে বেশ কিছু কমে বেচা কেনা হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।